প্রিয় দর্শক, আমার হাতে একটা ছবি দেখতে পাচ্ছেন, দীপু চন্দ্র দাস, তার একমাত্র কন্যা, তার স্ত্রী, তিনটি প্রাণ এখানে। তিনটি প্রাণের মধ্যে এই দুজনকে ছেড়ে তাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছি আমরা। আমরা মানুষরূপী কিছু অমানুষ। আমাদের ডক্টর ইউনূস সাহেবের অহংকার তৌহিদি জনতা, ডক্টর ইউনূস সাহেবের অহংকার বাংলার ইয়াং জেনারেশন, হাজার হাজার ইয়াং জেনারেশন একসাথে হয়ে বিনা কারণে একজন মানুষকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে নৃশংস, বর্বর এবং নিষ্ঠুরতার মধ্য দিয়ে। নিষ্ঠুরতারও একটা সীমা আছে, বর্বরতারও একটা সীমা আছে। তাকে হাত পা ভেঙে চুরে মেরে তারপর তাকে গাছে ঝুলিয়েছে, তারপরও নৃশংসতা, বর্বরতা, নিষ্ঠুরতার শেষ নেই। আরও মারতে হবে, আরও মারতে হবে, বিনা কারণে আরও মারতে হবে। আমরা হাজার হাজার মানুষ তার ভিডিও করেছি, ছবি তুলেছি, লাইভ দেখিয়েছি, অহংকার করেছি, গর্ব করেছি, আমরা চরমভাবে অমানুষ হয়েছি। তারপর আগুন জ্বালিয়ে আমরা তাকে একদম ছাই ভস্ম করে দিয়েছি। যাহ, আমরা বীর, আমরা ডক্টর ইউনূসের অহংকার, ওনার গর্বিত ইয়াং জেনারেশন, হাজার হাজার ইয়াং জেনারেশন মিলে একটা লোককে ফ্যাক্টরি থেকে বের করে এনে ফ্যাক্টরি থেকে এক মাইল দূরে, পুলিশ কোথায় ছিল, পুলিশ কি, পুলিশও কাজ করে না দায়িত্ব নিয়ে, যে আচ্ছা ঠিক আছে বেঁচে গেলে আমরা থানায় নিয়ে আসবো। একটা জিনিস সলভ করে দেওয়ার মতো ক্যাপাসিটি পুলিশের নাই, ইচ্ছাও করে না এরা। মিল কর্তৃপক্ষ কি করেছে, কিভাবে সমাধান করেছে, কিভাবে হাজার হাজার জনতা ওখানে একসাথ হয়? ধর্ম অবমাননা, কি ধর্ম অবমাননা করেছে? আমাদের ধর্মের কোনো ক্ষতি হতো যদি সে কিছু বলেও থাকে? এখন তো কোনো তথ্য পাচ্ছে না, তাহলে এখন কি হবে? ধর্ম অবমাননা করলে পুলিশে দেবেন, আর ধর্ম অবমাননা করলে আমাদের ইসলামের কোনো ক্ষতি হয়, বরং ইসলামের মাহাত্ম্য আরো বাড়ে। ধর্ম অবমাননা করলে তার কাউকে পিটিয়ে মেরে ফেলতে হবে তা তো না, তা তো ধর্ম মনে করে না। আমরা কেন মেরে ফেলি? কিসের ধর্ম অবমাননা করলে ফাঁসি দিতে হবে? কাকে কেন দিতে হবে? আল্লাহ সৃষ্টি মানুষ, আল্লাহ বিচার করবেন। এখন যে বেহেশতের টিকিট বিক্রি হচ্ছে, আপনারা তাদেরকে ধরছেন না কেন? যে কেয়ামতের পর আমরা জানি হাসরের ময়দানে মিজানের পাল্লা যার ভারী হবে, পাপের পাল্লা যার ভারী হবে সে জাহান্নামে যাবে, মিজানের পাল্লা যার ভারী হবে সে জান্নাতে যাবে। আল্লাহ ডিসিশন নেবেন। তো কোথায় সেগুলো? সারা বাংলাদেশে বেহেশতের টিকিট বলতেছে ইসলামী দলগুলো, এগুলো আপনারা দেখেন না? তো ওদেরকে মবের ওদেরকে জ্বালাই পড়ে মারেন না কেন? তো তোমরা কিভাবে বেহেশতের টিকিট দাও? তোমরা কিভাবে বলো অমুক পার্টি করলে বেহেশতে যাবে, অমুক পার্টি করলে কোরআন শপথ করান, অমুক পার্টি করার জন্য কোরআন শপথ করান, ভোট দেওয়ার জন্য কোরআন শপথ করান? ওয়াই?
আর এসব নৃশংসতা, বর্বরতা, নিষ্ঠুরতা এগুলো আপনারা করে চলবেন। একটা লোককে, এই মেয়েটার বাবা, এই মেয়েটার হাজব্যান্ড, কারো সন্তান, আবার এই লোকটা একটা প্রাণ, আল্লাহর সৃষ্টি, সে যে ধর্মেরই হোক, পৃথিবীর যে প্রান্তেই হোক, কাউকে এইভাবে এরকম নিষ্ঠুরতা, বর্বরতার মাধ্যমে হত্যা করা যায় না, যাওয়া উচিত না। এখন যে তৌহিদি জনতা এই লোকটাকে হত্যা করেছে, তাদের কি হবে এখন? থানায় ফানায় 12 জনকে গ্রেপ্তার করতে হবে। তখন সেখানে কি করা উচিত ছিল? এলাকায় একটা মানুষও নাই, সব অমানুষ। একটা মানুষ হয়তো ভয়ে বলে নাই, ভয়ে বলে নাই ইউনূস সাহেবের তৌহিদি জনতার ভয়ে, ইউনূস সাহেবের ইয়াং জেনারেশনের ভয়ে। আরেক পাষণ্ড আমাদের প্রধান উপদেষ্টা হয়ে বসে আছে, নিষ্ঠুর বর্বর। এই বর্বরের অধীনে তো সারা দেশে বর্বরতাই চলছে, নিষ্ঠুরতা চলছে। একটা ক্রিমিনাল বসে আছে, বয়স হয়ে গেছে, হ্যাঁ বয়স হয়ে গেছে, বদমাইশ, নিষ্ঠুর, হিংস্রতায় ভর্তি একটা লোভী মানুষ আমাদের ক্ষমতায়। মানুষ পশু পাখি নিজ গুণে পশু পাখি, মনে রাখবেন, এটা আমাদেরকে জানতে হবে। পশু পাখি নিজ গুণে পশু পাখি জন্মের পরে সেই দোয়েল পাখি, কোকিল, কাক, গরু অথবা ছাগল অথবা বাঘ অথবা হরিণ অথবা শিয়াল। কিন্তু মানুষ জন্মগ্রহণ করিলেই মানুষ হয় না। জন্মগ্রহণ করলে একটা প্রাণী হয়। অন্যান্য প্রাণীর আইডেন্টিটি আছে, মানুষের কোনো আইডেন্টিটি নেই। দুই হাত দুই পা বিশিষ্ট একটা প্রাণী হয়। মানুষ হওয়া অনেক কষ্টের ব্যাপার, অনেক পরিশ্রমের ব্যাপার, অনেক সাধনার ব্যাপার। মনুষ্যত্ব অর্জন করতে হয়। কিন্তু সেই মনুষ্যত্ব আমাদের যাদের না হবে, পড়ালেখা করলে কোনো লাভ নেই। পড়ালেখা করে অমানুষ হলেন, পড়ালেখা করে লুটেরা শোষক হলেন। মানবিক মূল্যবোধ যতক্ষণ না থাকবে ততক্ষণ কেউ মানুষ না। এবং সেটা অর্জন করার জন্য অনেক সাধনা করতে হবে। আমাদের ইসলামের কি ক্ষতি হয় আমি জানি না। হুজুররাই বলে মাইরা ফালাও, কল্লা ফাটায় ফাঁসি দাও ওরে। আর হুজুররা নিজেরাই একজন আরেকজনকে নাস্তিক বলে ফেলছে। বাংলাদেশে নাস্তিকের সংখ্যা বেশি, সমস্ত হুজুররা নাস্তিক। এক হুজুর আরেক হুজুরকে নাস্তিক বলছে, আমারও নাস্তিক বলে, অমুকরে নাস্তিক বলে, তমুকরে নাস্তিক বলে, আবার মুসলমান বলে।
হুজুররা সবাই নাস্তিক, নাস্তিকের পাল্লা ভারী বাংলাদেশে এখন। এক হুজুর, হুজুরদেরকে অন্য কেউ নাস্তিক বলে নাই, এক হুজুররাই হুজুরদেরকে নাস্তিক বলেছে। রাজ্জাক বিন ইউসুফ বলে অন্যরা নাস্তিক, অন্যরা বলে রাজ্জাক বিন ইউসুফরা নাস্তিক, ফলোয়াররা নাস্তিক, হেফাজত বলে ওই হিজবুত তাহরির নাস্তিক, জামাত বলে অমুক নাস্তিক, তমুক বলে সেই নাস্তিক, আব্বাসী বলে সবাই নাস্তিক, সবাই আবার বলে আব্বাসী নাস্তিক। নাস্তিকের পাল্লা ভারী, নাস্তিকের সংখ্যা বেশি। একটা মানুষ যেই ধর্মেরই হোক, যেই বর্ণেরই হোক, যেই গোত্রেরই হোক, যেই সমাজেরই হোক, যেই জেলারই হোক, যেই রাষ্ট্রেরই হোক, পৃথিবীর যে প্রান্তই হোক, কাউকে কেউ হত্যা করতে পারে না। আমরা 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 নৃশংসতা, বর্বরতা চাই না। আমরা কেন হত্যা করতে যাব? আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ বিচার করবেন। সারা পৃথিবীতে আছে এত হানাহানি কেন? পৃথিবীতে মানুষ মানুষ হতে পারে নাই, অমানুষ হয়েছে। সারা পৃথিবীতে এত যুদ্ধ কেন? এত অস্ত্রশস্ত্র, এত যুদ্ধ বিমান আবিষ্কার হচ্ছে কেন? মানুষকে হত্যা করার জন্য, ভালোবাসার জন্য না। সারা পৃথিবী যুদ্ধাংদেহী। হোয়াই? কেন? স্বার্থ, ক্ষমতা, লোভ, টাকা, অর্থ, বিত্ত, এইসবের কারণেই তো মানুষ এরকম করছে। মানুষ তো কেউ হতে পারে নাই। এই ক্ষমতায়, বাংলাদেশের ক্ষমতায় যাওয়ার জন্য এত কি ক্ষমতায় যেতে হবে কেন? আপনি এত কষ্ট করে মানুষের সেবা করবেন কেন? কি কারণে আপনার সেবা করবেন? আপনি নিজে খেয়ে পরে ভালো থাকেন, আপনার সন্তানদেরকে ভালো রাখেন, কাউকে কষ্ট দেবেন না। আপনি ক্ষমতায় যাইতে চান কেন? ক্ষমতায় যাওয়ার জন্য এত মানুষ মেরে ফেলতেছেন। সারা বাংলাদেশে অশান্তি, সারা পৃথিবীতে অশান্তি ক্ষমতায় যাওয়ার জন্য। হোয়াই? আপনি অ্যাপার্টমেন্টের সমিতির আপনি প্রেসিডেন্ট হতে চান কেন? কি জন্য আপনি সেবা করতে চান? আপনার ঘর সংসার আছে না? কি জন্য কোনো লাভ ছাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আপনি হতে চান কেন? মন্ত্রী হতে চান কেন? প্রেসিডেন্ট হতে চান কেন? আরে যে নিঃস্বার্থভাবে কাজ করতে পারবে সেই হবে। লুটপাট, অনাচার, ধ্বংস, এগুলো তো আমরা মেতে আছি। খুনাখুনি, হানাহানি, জ্বালাও পোড়াও, লুণ্ঠন, ধর্ষণ, কি হচ্ছে না? শিক্ষকদের অমর্যাদার শীর্ষ পর্যায়ে আছি আমরা এখন। এই মেয়েটার অপরাধ কি? এই ওয়াইফটার অপরাধ কি? কি হবে এদের এখন? এই হাজব্যান্ডটার, এই লোকটার অপরাধ কি? কেউ বলতে পারছে না। অপরাধ কি কেউ বলতে পারছে না। হায় রে বর্বরতা, নিষ্ঠুরতা, অজ্ঞ মূর্খ ছোট লোক বর্বর। পৃথিবীতে বাঁচতে হলে কেউ কারো যাতে ক্ষতি না হয়, আমরা যাতে কারো ক্ষতির কারণ না হয়, অন্য কেউ যাতে আমার ক্ষতির কারণ না হয়, আপনার ক্ষতির কারণ না হয়, আমার দ্বারা কারো যাতে ক্ষতি না হয়, পৃথিবীতে এই মন্ত্র পালন করতে হবে। আমার দ্বারা যে প্রত্যেকে যদি মনে করে আমার দ্বারা কারো যাতে ক্ষতি না হয়, তাহলে কারো কেউ ক্ষতিগ্রস্ত হবে না।
ধর্মে ধর্মে হানাহানি, ধর্মের ভিতরে মতভেদের হানাহানি। কি রে ভাই, হেফাজত পছন্দ করে না চরমোনাইরে, চরমোনাই পছন্দ করে না মাজারপন্থীদের, মাজারপন্থীরা পছন্দ করে না তাবলিগকে, তাবলিগ পছন্দ করে না শিবিরকে, শিবির পছন্দ করে না তাবলিগকে, ওয়াহাবি পছন্দ করে না সুন্নিকে, সুন্নি পছন্দ করে না অমুককে। ওয়াই? কিছুই দরকার নেই। শান্তি, শান্তি কিভাবে প্রতিষ্ঠিত হবে? আল্লাহ এক, আল্লাহর নবী রাসূলরা সত্য, ইসলাম সত্য, যার যার ধর্ম সত্য। হানাহানি, মারামারি, কাটাকাটি কোনো ধর্ম অ্যালাউ করে না। আমরা যদি এটা মেনে নেই, আমাদেরকে এত ধর্ম বর্ণ কেন মানতে হবে? আমি রাজ্জাকের পিছনে ঘুরতে হবে কেন? রাজ্জাককে ধরলে আমি ইসলামে যাবো, বেহেশতে যাবো। চরমোনাইকে আমি ধরতে হবে কেন? আমি হেফাজত করতে হবে কেন? আমি জামাত করতে হবে কেন? আমি বলতে একজন মানুষ কেন জামাত করতে হবে? তার ইচ্ছা সে করলে করবে, না করলে নাই। আপনি বেহেশতে যাওয়ার টিকিট দিয়ে দিবেন জামাত করলে, ওয়াই? কোন গন্ড মূর্খ ছোট লোকগুলো এইসব কথা বলে? ব্যারিস্টারি করে আছে নাকি? জান্নাতের বেহেশত জামাত করলে জান্নাতে যাবে, আপনি 72 কাতারের মধ্যে সামনের কাতারে দাঁড়াবেন। আল্লাহও নাই, রাসুলও নাই। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। তারপরে কি শুনেছি এগুলো? জামাত করলে 72 কাতারের ওই ছেলের ফাঁসি হয় না কেন? ওই ব্যারিস্টারের? যারা বেহেশতের টিকিট করতেছে তাদের ফাঁসি হয় না কেন? যে আল্লাহ বিচার করবে, তুমি বেহেশতের টিকিট দিচ্ছ কিভাবে? আমরা হেসে খেলে ঠাট্টার মাধ্যমে উড়ে দিচ্ছি। গ্রামের সাধারণ মানুষ তো এগুলো বিশ্বাস করে যে অমুক হুজুর বলছে। আচ্ছা ঠিক আছে, সব শেষে আবারও বলি, পশু পাখি নিজ গুণে পশু পাখি, মানুষ মানুষ হওয়া খুব কঠিন। সাধনা করতে হয়, চর্চা করতে হয়, মনুষ্যত্ব বোধ জাগ্রত করতে হয়, তবেই মানুষ। পশু পাখি খুব ভালো আছে। বাঘ থাবা দেয়, আমরা জানি বাঘের বৈশিষ্ট্য এটি, বাঘকে সেভাবে বানানো হয়েছে। সিংহ থাবা দেয়, দাঁত আছে তার, দাঁত না থাকলে, হাতে পায়ের নখ না থাকলে সিংহ ছাগলের মতো। বাঘের যদি দাঁত এবং নখ না থাকে, বাঘও ছাগলের মতো। আমরা ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু বাঘের বৈশিষ্ট্য হচ্ছে থাবা দেয়া, সিংহের বৈশিষ্ট্য থাবা দেয়া, হরিণ হচ্ছে গাছের কচুই পাতা খাওয়া। এইটাই নিয়ম। মানুষ পশু পাখির নিজস্ব পরিচয় আছে, আইডেন্টিটি আছে, কিন্তু মানুষের নেই। কার মনের ভিতরে কি আছে, কে কোন ধান্দায় আছে, কে কাকে হত্যা করবে, কে কাকে খুন করবে, কে কাকে দখল করবে, কে কাকে ধর্ষণ করবে, কে কাকে হত্যা করবে, এসব হলো মানুষের চিন্তা। কোথায় লুট করবে, কোথায় বাটপারি করবে, কোথায় চিটিংবাজি করবে, কোথায় মানে বাংলাদেশে এত মুসলিম, 92% মুসলিম, বাংলাদেশে এত অশান্তি কেন, এত চোর ডাকাত বদমাইশ কেন? আরে এটা সাধারণ হিসেব রে ভাই। তো চরিত্র কোথায়? মসজিদে নামাজ পড়তে যায়, এরপরে বাইরে গিয়ে খাবারে ভেজাল মিশায়। এটা হচ্ছে বৈশিষ্ট্য। কে কার থেকে কত অপকর্ম করতে পারে সেটার কম্পিটিশন চলে বাংলাদেশে। কে কার থেকে কত ভেজাল মিশাইতে পারে সেটার কম্পিটিশন চলে আমাদের বাংলাদেশে। ভেজাল মিশাইয়েই মানুষকে প্রতারণা করেই এসে মসজিদে নামাজ পড়ে ফেল, মাফ চায় আল্লাহর কাছে। কেন আপনি মানুষ না নামাজ পড়বেন যখন আপনার চরিত্র, বৈশিষ্ট্য, চাল চলন সমস্ত কিছু পারফেক্ট হতে হবে। আপনি কেন রাজনীতিতে তো হানাহানি করছেন? আপনি নামাজের দোহাই দিয়ে মসজিদের ভিতরে আপনি রাজনীতি করছেন, কি কারণ? আপনার মধ্যে তো কোনো পরিবর্তন আমরা দেখি না। হানাহানি, ঝগড়া, মারামারি, কাটাকাটি সব কিছুতে আপনি আছেন, কিভাবে সম্ভব? একজন ইমানদার মানুষ, একজন নামাজি মানুষ, তার অন্তর হবে সফট, তার দ্বারা রাজনীতি হবে না, এসব খুনাখুনি এসব হবে না। আল্লাহর একত্ববাদ, রাসূলের সুন্নত যদি আপনি মেনে চলেন, আপনার মধ্যে হিংস্রতা আসবে কিভাবে? আপনি হিংস্র হবেন কিভাবে? কেউ কিছু মানে না, ধর্ম মানে না, কর্ম মানে না, কিছুই মানে না। নামাজ পড়ে, নামাজের সময় যে নামাজ পড়ে, ওয়াজের সময় ওয়াজ করে, হিংস্র। যাই হোক, আবারও বলি, আমাদের এই দীপু চন্দ্র দাস, তার আত্মা শান্তি পাক, তার ধর্ম অনুযায়ী তিনি যেন ভালো থাকেন। তার পরিবারের কি ব্যবস্থাটা হবে জানি না। যাই হোক, তার পরিবারেরও একটা ব্যবস্থা হবে, কিন্তু দুঃখ কষ্টের তো শেষ নেই এদের। একটা অভাবী সংসার, তার একটা মেয়ে আছে, তার একটা ওয়াইফ আছে, ওয়াইফের একটা স্বামী আছে, তাদের একটা সন্তান আছে। বিনা কারণে, বিনা দোষে, আমরা জানি না এখন কি কারণে আমরা মেরেছি। ধিক্কার। ধন্যবাদ।